আসসালামু আলাইকুম guys, 1st Job News YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো গাইস, আজকের বিষয়টা হচ্ছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পুরোপুরি নতুন এটা। এখানে ৮টি ক্যাটাগরিতে প্রায় ৭৫ জন লোক নেবে স্থায়ী ভিত্তিতে। সো গাইস, সকলে এখানে আবেদন করে ফেলবেন। সো এখানে বিস্তারিত আপনাদের মাঝে আমি তুলে ধরবো। এখানে বলা হয়েছে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন (BADC) এর নিম্নোক্ত পদসমূহের সরাসরি নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অতএব গাইস, আপনাকে অবশ্যই প্রকৃত বাংলাদেশি নাগরিক হতে হবে, নাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না। এবং কি কি ক্যাটাগরি রয়েছে এবং পদসংখ্যা বা বেতন স্কেল কি কি, কতজন লোক নেবে এবং শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যাবতীয় সমস্ত কিছু এখানে আপনাদের মাঝে আমি তুলে ধরবো। এবং সকলেই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাই যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা। প্রশিক্ষক প্রশাসন, ক্রমিক নং 1, প্রশিক্ষণ প্রশাসন, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা, পদসংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা সামাজিক বিজ্ঞানের যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক অথবা MBA অথবা MPA degree. এই দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা MBA অথবা MPA degree থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি 1 নম্বর ক্রমিক নং 1-এ আবেদন করতে পারবেন। ক্রমিক নং 2, সংগঠন ও ব্যবস্থাপনা অফিসার, পদসংখ্যা ফাঁকা রয়েছে 1টি, শিক্ষাগত যোগ্যতা সামাজিক বিজ্ঞানের যে কোনো বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর অথবা MBA অথবা MPA degree. অতএব 1 নম্বর আর 2 নম্বর পদের জন্য আবেদন করতে হলে আপনার একই শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন। তো গাইস, ক্রমিক নং 3, সহকারী ব্যবস্থাপক, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, পদসংখ্যা ফাঁকা রয়েছে 4টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি। অতএব স্নাতকোত্তর ডিগ্রি যে কোনো বিষয় থেকে পাশ করলে এখানে আপনি আবেদন করতে পারবেন। সহকারী হিসাব নিয়ন্ত্রক 22,000 থেকে 53,060 টাকা বেতন স্কেল, পদসংখ্যা ফাঁকা রয়েছে 5টি। এখানে লোক নেবে বাণিজ্যিক অথবা ব্যবসায়ী প্রশাসনে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। অতএব এখানে আপনার বাণিজ্যিক অথবা ব্যবসায়িক প্রশাসনের সাবজেক্টে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, নাহলে কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন না। ক্রমিক নং 5, সংখ্যা রয়েছে 4 জন, বাণিজ্যিক অথবা ব্যবসায়িক প্রশাসনের দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি একই, দুটোই 4 এবং 5-এর শিক্ষাগত যোগ্যতা একই গাইস। এখানে ক্রমিক নং 4-এ নেমে 5 জন লোক এবং 5-এ নেমে 4 জন লোক। সো গাইস, এখানে আপনারা আবেদন করতে পারবেন। এবং ক্রমিক নং 6 সহকারী প্রকৌশলী, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। এখানে লোক নেবে 26 জন। শিক্ষাগত যোগ্যতা কৃষি অথবা পানি সম্পদ অথবা তড়িৎ অথবা যান্ত্রিক অথবা সিভিল প্রকৌশলে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। কৃষি, পানি সম্পদ, তড়িৎ অথবা যান্ত্রিক বিষয়ে সিভিল প্রকৌশলে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি আপনার থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা এই ক্রমিক নম্বর 6-এ আবেদন করতে পারবেন। ক্রমিক নম্বর 7 উপসহকারী প্রকৌশলী, এখানে বেতন স্কেল হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা। পদসংখ্যা ফাঁকা রয়েছে 30টি এবং এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে সিভিল অথবা যান্ত্রিক অথবা তাড়িৎ অথবা পাওয়ার অথবা সার্ভে প্রকৌশলে ডিপ্লোমা। এই শিক্ষাগত যোগ্যতাগুলো থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। 8 নম্বরে রয়েছে উপসহকারী পরিচালক, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। পদের সংখ্যা ফাঁকা রয়েছে 60টি। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কৃষিতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা। অতএব এখানে আপনার কৃষিতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমা থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন গাইস। আর শর্তাবলী দেখুন, 20শে ফেব্রুয়ারি 2022 তারিখে প্রার্থীর বয়সসীমা 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। অতএব গাইস, আপনার বয়স কিন্তু অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে 20শে ফেব্রুয়ারি 2022 তারিখে, কথাটা যেন মনে থাকে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যার এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 18 থেকে 32। অতএব যাদের বাবা মা মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী কোঠায় যারা আছে তাদের বয়সসীমা 18 থেকে 32 বছর হলেও তারা এখানে আবেদন করতে পারবেন। আর গাইস, এখানে বয়স নির্ধারণ হবে হচ্ছে আপনার এসএসসির যেই সনদপত্র সেটার উপর ভিত্তি করে আপনার বয়স কিন্তু নির্ধারণ করা হবে। এক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়, মানে বয়সের ক্ষেত্রে তারা কোনো প্রকার ছাড় দেবে না।
এখানে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং অনলাইনে আবেদন করার লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে।
আর আপনাদের পরীক্ষার ফিটা হচ্ছে 1000 টাকা নেবে।
পরীক্ষার ফি কিন্তু ১০০০ টাকা নেবে। আর আপনার অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান সময়সীমা, শেষ সময়সীমা হচ্ছে ২০শে ফেব্রুয়ারি ২০২২ খ্রিস্টাব্দ সকাল ১০টা থেকে ১৬ই মার্চ ২০২২ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। অতএব ২০শে ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু এবং ১৬ই মার্চ ২০২২ তারিখ পর্যন্ত কিন্তু আপনার আবেদন চলবে। আপনার ১৭ তারিখ হলে কিন্তু আর আবেদন করতে পারবেন না। সো গাইস, ১৬ তারিখের আগে আপনারা এখানে আবেদন করে ফেলবেন। সো গাইস, এটুকুই ছিল ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে এবং লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।